কার্যালয় কার্যালয়সমূহ সকল মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন সহ সকল স্পেশালাইজড পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে আমরা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি আগামী আট আগস্ট দু চব্বিশ তারিখ বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল সন্ধ্যার মধ্যে স্ব স্ব কর্মস্থলে যোগদানের যোগদান করতে হবে ইতিমধ্যে এই নির্দেশনা প্রদান করা হয়েছে কালার এক্সপার্ট জার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলার পুলিশ সুপারগণ শ শ অধিক্ষেত্রে থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক পেশাজীবী ছাত্র প্রতিনিধি রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করবেন আমরা জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি বর্ণিত কমিটি থানা এবং থানা এলাকার নিরাপত্তা বিধানে আপতকালীন সহায়ক ভূমিকা রাখবে এবং পরবর্তীতে এর চূড়ান্ত রূপরেখা আমরা প্রণয়ন করে সার্কুলেট করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল মেট্রোপলিটন জেলা নো রেলওয়ে পুলিশ হাইওয়ে পুলিশ এবং হাইওয়ে পুলিশের সকল থানা এদের অফিসার এবং ফোর্স স পুলিশ লাইন্সে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে আমি আপনাদের মাধ্যমে সেই নির্দেশনাটা তাদের তাদেরকে তাদের মাধ্যমে যেন আপনাদের মিডিয়ার মাধ্যমে যায় সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি আমি পুলিশ বাহিনীর শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সকল স্তরের সহকর্মীকে সামাজিক মাধ্যমে কোনো প্রকার ব্যক্তিগত অথবা পুলিশ অ্যাসোসিয়েশনের নামে ব্যাচ হিসাবে বা অন্য কোনোভাবে কোনো ধরনের দাবি মন্তব্য উত্তর ইত্যাদি প্রদান করার থেকে বিরত থাকার করছি যেটি আমাদের শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে অত্যন্ত জরুরি প্রিয় সাংবাদিক বৃন্দ বাংলাদেশ পুলিশের সকল উদ্যোগ ও কার্যক্রমে আমরা সব সময় আপনাদের সার্বিক সহযোগিতা পেয়ে আসছি আগামীতেও আমরা আশা করি এই ধারা অব্যাহত থাকবে আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের মূল্যবান সময় প্রদান করার জন্য সকলকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি আরেকটি কথা পুনর্বৃক্ত করতে চাই আমরা বর্তমান পরিস্থিতি যথাযথ মূল্যায়ন করে জননিরাপত্তাকে প্রাধান্য দিয়ে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি এবং সে